ইটটা ছিল তো গাছের গোড়ায় লাগতো, তার জন্য ফুল ফুটতো না তখন গাছে, এই সাদা ফুল ছড়িয়ে দেওয়ার পরে তাও যাই হোক দেখছি দুটো চারটে করে ফুল ফুটছে, কিন্তু হাত পাচ্ছি না তো গাছ। হয়ে গেল, ওই ফুলগুলো কুড়িয়ে নিলে সব হয়ে যাবে। শোনো, জায়গা খুঁজছি, এই ফুল যদি এখন না তুলি না, বেলায় আমি ফুল তুলতে পারি না। কালকে ভিডিওর জন্য দেরি হয়েছে, এবার আমার সাবস্ক্রাইবার বাড়বে কি করে? চাল বাড়ন্ত হতে শুরু করে দিচ্ছে, দুদিন হবে চাল। ছেলে রাত্রে ভাত খাবে, রুটি খাবে, দেখতে না হবে। কাতলা মাছ দিয়ে কিছু পুরি বানালো, কাতলা মাছ দিয়ে। দেখতে তো মজা লাগছিল, আলুর দমটা তুমি পেলে না, হাঁটু দেখা গেলে ইয়ে গোটা গোটাই আছে, আবার কিছু কিছু ম্যাশ করে দিয়েছে, কিন্তু দেখতে হেভি লাগছে। আর কাতলা মাছের কচুরি। ছেলেকে বলেছি আমি তোকে বিরিয়ানি করে খাওয়াবো। হ্যাঁ বন্ধুরা, আমি ছেলেকে বলেছি আমি বিরিয়ানি করতে পারি না, ঠিক আছে, যেটা পারি না সেটা সোজা কথা, অত ক্রেডিট নেওয়ার মতো ক্ষমতা আমি রাখি না, ঠিক আছে। যেটা আমি করব সেটা তো আমি সাতবার জিজ্ঞাসা করবো যে কেমন হয়েছে কেমন হয়েছে, আর যেটা আমি করি না সেটা আমি জিজ্ঞাসা করি না যে কেমন হয়েছে কেমন হয়েছে। এতদিন পর্যন্ত বিরিয়ানি তোমাদের দাদা রান্না করেছে, ও এত ভালো মাস্টার শেফ, ওই রান্না করে খাইয়েছে আমাকে, আমি কখনো করিনি। তো গাড়ির আওয়াজ হয় না।
তা আমি বলেছি কি যে আমার ছেলের জন্য আমি ট্রাই করব, ঠিক আছে, অল্প একটু চিকেন নিয়ে এসে আমি তোকে বাড়িতে বিরিয়ানি করে খাওয়াবো। এবার ওইটা আমার ছেলের মাথার মধ্যে ঢুকে গেছে, মা বলেছে বিরিয়ানি খাওয়াবে, সে কবে খাওয়াবো কবে খাওয়াবো বলো? শুধু এসে বলতে কবে খাওয়াবা, তুমি তো প্রমিস করেছিলে, কবে খাওয়াবা, কবে করবা, তোমার দ্বারা কিছু হবে না। জানি না আমার ছেলেটা স্কুলে কি করছে, কতটা প্রেশারের মধ্যে দিয়ে ছেলেকে এসছি। হ্যাঁ, তুমি এত তাড়াতাড়ি রান্না করে নিলে? হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তোমাদেরকে একটা প্রমাণ দেবো দেখে তাই এই ভিডিওটা এখন থেকে স্টার্ট করা। এখন বাজে দেখো পাঁচটা কুড়ি, দেখে নিচ্ছ ঘড়িটা। আমি এই চ্যানেলে না আমার ওই চ্যানেলের একটা ভিডিওতে আমি বলেছি যে আমি আমার ছেলে থাকলে খাট এত নোংরা থাকে না, তোমাদের দাদা থাকলে খাটটা কেমন নোংরা থাকে। এতগুলো জামা কাপড় আমি ভাঁজ করেছি, এবার খাটটার দিকে দেখো, মানে এই খাট এখন আমাকে পুরো গোছাতে হবে, ঝেড়ে ঝুড়ে ফেলে ঘর তো ছাড়তে আমি ঘর। এই জামা কাপড়গুলো কিন্তু সব বিছানার থেকে তোলা আমার, এখন ভাঁজ টাজ করলাম, এখনো এখনো আছে। গামছাটা দেখো, যতবার ছাদে যাবে বা যতবার ঘুরতে যাবে ওর এক একবারে এক একটা গামছা লাগবে, তিনটে গামছা। এখন আমি তিনটে গামছা অলরেডি তৈরি করেছি। গামছার এতটা পরিমাণে আমার মানে গামছা পাওয়া যায় না, এ করতে পারি না, ওই জন্য তিনটে গামছা। তো তিন দিনে তিনটে ও মানে একদিনে তিনটে গামছা আমার বরের পুরো লাগবে, ঠিক আছে। আমার ছেলে তো আছেই, আমার ছেলে মাথা মুছবে, এরম এরম করে গোছাবে, তারপরে ছুঁড়ে মারবে, ওই কোণে চলে যাবে বালি, ওই কোণে চলে যাবে একদম বালিশের শেষ মাথায়। ঘরের মধ্যে আমি একটা চাকরানি, তোমরা সকলে বলো না দাদা কি লাকি, দাদা কি ভাগ্যবান বউ পেয়েছে। ভাগ্যবান, আমি ভাগ্যবান, কপাল করে স্বামী পেয়েছি, ঠিক আছে। শুধু হা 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 করে চিল্লাতে পারে আর কিছু পারে না। চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করি তো, ঘরের কথা বাইরে যাই না,
থিয়াগো ফ্লিক,
ঘরের কথা বাইরে যাই না। অনেকদিনের একটা ইচ্ছা ছিল আমার খাটটা এরকম সময় আমি তোমাদেরকে একবার দেখাবো, তাই দেখালাম। হয়তো ভাবো যে মল্লিকা সবসময় মিথ্যে কথা হয়তো বলে ভিউজ পাওয়ার জন্য, এই সব কথাগুলো বানায়, এই করে সেই করে। মল্লিকা মিথ্যে কথা বলে না।
থিয়াগো। আমাকে তোলো।
এ পেনটা কার?
এই পেনটা শেষ হয়ে গেছে।